Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি। এই কদিন আপনাদের জন্য ব্লগ নিয়ে আসতে পারিনি, তার জন্য প্রথমেই সরি চেয়ে নিচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে দারুণ সুন্দর দুটো রেসিপি শেয়ার করব। ইন্ডিয়াতে প্রচুর সবজি পাওয়া যায়, আর জানি একই রকম সবজি খেতে খেতে আপনারাও বোর হয়ে যাচ্ছেন। আজকের রেসিপিটা আপনারা ভাত, রুটি যে কোনো কিছুর সাথেই খেতে পারেন, খেতে খুব সুন্দর হয়। তাহলে চলুন আপনারা ব্লগটা শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
আজকের প্রথম রেসিপিটা আমি ঝিঙে দিয়ে দেখাবো। অনেকেই ঝিঙে খেতে পছন্দ করে না, একবার যদি এরকমভাবে বানিয়ে খান দেখবেন তারপর থেকে ঝিঙে খেতে খুব ভালো লাগছে। প্রথমে ঝিঙের খোলাগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হবে। ঝিঙের খোলা ছাড়িয়ে নিয়ে এরকমভাবে শেপ দিয়ে আমি কেটে নিয়েছি আর ডুমো ডুমো করে আলুও কেটেছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে সামান্য একটু তেল দিয়ে তেলটা গরম হয়ে যেতে ঝিঙে আর আলুগুলো দিয়ে সামান্য নুন দিয়ে একটুক্ষণ নাড়াচাড়া করে চাপা দিয়ে ভালো করে আমি ঝিঙেটাকে রান্না করে নেব। আর এটা দেখুন সয়াবিনের পেস্ট, তার জন্য সয়াবিনকে সামান্য নুন দিয়ে আর জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে। তারপর মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর আবারও কড়াইটাকে গরম করে নিয়ে বেশি করে একটু তেল অ্যাড করেছি। আমি এখানে ফোড়ন হিসেবে ইউজ করেছি গোটা জিরে। গোটা জিরেটা একটু ভালো করে ফুটে যেতে পেঁয়াজ কুচি অ্যাড করলাম আর দিয়েছি 1 চামচের মতো আদা বাটা। তারপরে পেঁয়াজের সাথে আদাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর অ্যাড করলাম সয়াবিনের পেস্ট আর সামান্য একটু জলও অ্যাড করেছি। মশলা হিসেবে দিলাম 1 চামচের মতো হলুদ গুঁড়ো আর ছোট 2 চামচ জিরে গুঁড়ো। তারপরে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে অ্যাড করেছি বেশি করে লঙ্কা গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর তার সাথে অল্প একটু চিনির দানা। মশলাটাকে ততক্ষণ কষতে হবে চাপা দিয়ে দিয়ে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। তারপর অ্যাড করে দিলাম হাফ টমেটোকে কেটে নিয়ে কুচি করে। সেমভাবে সব কিছুর সাথে টমেটোটাকেও নাড়াচাড়া করে নিয়ে চাপা দিয়ে লো হিটে রান্না করে নেব। এরপর এর মধ্যে ভাজা ঝিঙে আর আলুটা দিয়ে দিলাম। মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে বেশি করে গরম জল অ্যাড করতে হবে। ঝোলটাকে প্রথমে হাই হিটে ফুটিয়ে নিয়ে তারপরে চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে 2-3 মিনিটের মতো রান্না করে নিলেই রেডি হয়ে যাবে আজকের একদম নতুন ধরনের ঝিঙে দিয়ে রেসিপি। এরপর নেক্সট রেসিপিটা যেটা দিয়ে বানাচ্ছি সেটা হলো চিচিঙ্গা। চিচিঙ্গা কেটে নিয়ে সরু সরু করে আমি অল্প সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে আমি ফোড়ন হিসেবে ইউজ করেছি জিরে আর তার সাথে সাদা সর্ষে, আর অ্যাড করলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে হাফ টমেটোকে কেটে নিয়ে সেটাও অ্যাড করেছি। পেঁয়াজ আর টমেটোকে চাপা দিয়ে রান্না করে নিয়েছিলাম। মশলা হিসেবে অ্যাড করলাম 1 চামচের মতো হলুদ গুঁড়ো, বেশি করে একটু জিরে গুঁড়ো, যে যেরকম ঝাল খাবে সে অনুযায়ী লঙ্কা গুঁড়ো দিতে হবে। তারপরে মশলার সাথে সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে সেদ্ধ চিচিঙ্গাটা অ্যাড করে দিলাম। চিচিঙ্গা দেওয়ার পর ভালো করে গ্যাসের ফ্লেমটা একটু হাই হিটে রেখে চিচিঙ্গাটাকে ফ্রাই করে নেব। আর অ্যাড করেছি চিনির দানা আর তার সাথে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে সুন্দর একটা কালার আসে। আর দিয়েছি গরম মশলার গুঁড়ো আর তার সাথে অল্প একটু টমেটো কেচাপ। তারপরে ভালো করে চিচিঙ্গার সাথে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা খেতে এই কারণেই ভালো লাগে কেননা এতে টকটক একটা ফ্লেভার আসে। ভাত রুটি সব কিছুর সাথে দারুণ লাগবে।
দেখুন ফ্রেন্ডস, আমি যে রান্নাগুলো করলাম সেটা দিয়ে গরম ভাতটা টেস্ট করছি, কেমন লাগছে আপনাদের খেয়ে প্রথমে আমি কমপ্লিমেন্ট দিচ্ছি। খুব ভালো হয়েছে খেতে, দারুণ। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।